অতএব কথা অত্যন্ত স্পষ্ট, উন্নয়নের অংশীদার হতে হলে, উৎপাদনের অংশীদার হতে হলে ধানের শীষে বিপুল ভোটে ভোট দিয়ে নজরুল ইসলাম মোল্লাকে এই জনপদের উন্নয়নের জন্য জাতীয় সংসদে পাঠাতে হবে। অতএব কি করবো আমরা?
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরগুনার দুটি আসনেই কিন্তু হয়ে উঠেছে।
12 তারিখ আমরা সকলে মিলে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করবো ইনশাআল্লাহ।
ইতিমধ্যে প্রার্থীরা প্রচার প্রচারণায় সরগরম হয়ে উঠেছে।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
আমি এখন এই মুহূর্তে বরগুনা ১ আসনের যে বিএনপির মনোনীত প্রার্থী নজরুল ইসলাম মোল্লা, সেই নজরুল ইসলাম মোল্লার যে নির্বাচনী পথসভা, সেই পথসভায় আছি এবং এখানে ৫ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের যে সাধারণ জনতা, সেই জনতার একটি ঢল রয়েছে।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, নজরুল ইসলাম মোল্লা জিন্দাবাদ, জিন্দাবাদ। এখন বক্তব্য রাখবেন কালকিনি উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি নিশানবাড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব ফরাজি, জনাব দুলাল ফরাজি।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিএনপির নেতাকর্মীরা আছেন এবং তারা কিন্তু বরগুনার যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে বর্তমান পরিস্থিতি থেকে তারা উদ্ধারণ চাচ্ছে। কারণ হচ্ছে নতুন নেতৃত্ব তারা চাচ্ছে এবং নেতৃত্বের কাছ থেকে একটাই আশা, বরগুনার সাধারণ যে মানুষ রয়েছে সেই সাধারণ মানুষের একটাই দাবি যে বরগুনার অবহেলিত এই যে জনপদ, সেই জনপদের সংস্কার তারা চাচ্ছে নতুন নেতৃত্বের কাছে।
আজকের আয়োজিত কদমতলা বাজারের ধানের শীষ মার্কার পথসভার উপস্থিত সভাপতি, বিশেষ প্রধান অতিথি
তারা চাচ্ছে যে বরগুনায় এমন একজন কান্ডারি হবে বরগুনায় এক আসনে, তারা যেন তার কাছ থেকে সর্বোপরি সহযোগিতা এবং সুবিধা বরগুনার যে রাস্তাঘাটগুলো রয়েছে সেই রাস্তাঘাটের যে এমন বেহাল দশা, যেগুলা যেই কান্ডারি আসবে তার কাছ থেকে তারা সেখান থেকে তার কাছ থেকে যেন সকল ধরনের
আর অতিথিবৃন্দ এবং এলাকার আসসালামু আলাইকুম। আমার আমার নাম আমার 4 নম্বর ঘটনা ইউনিয়নে আমার দাদার নাম হাজিবুল্লাহ ফরাসি। আমরা তালতুলিতে আমি 30 বছর চাকরি করছি। তালতলিতে নবী মোল্লা যাওয়ার পর তালতলি একটা তালতলি এমপি হয়ে গেছে, ধানের সবার
সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তো সর্বোপরি আমাদের বরগুনার যে এক আসনের নির্বাচনী প্রচারণায় আমরা জানি যে বরগুনায় এক আসনে হেভিওয়েট চারজন প্রার্থী রয়েছে, সেই চারজনের ভিতরে দুজনের ভিতরে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
আগে মানুষ বানাইছে দেখেন পুরা দোকান ইন্ডিয়ায় এমপি হয় 1500 ইন্ডিয়া বানাইবে বলেন, সে সরকার ইন্ডিয়া বানাইবে না।
একজন হচ্ছে বরগুনার বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নজরুল ইসলাম মোল্লা এবং অন্যজন হচ্ছেন হাতপাখার যে মনোনীত প্রার্থী,
আমি আজকে যখন তো দাওয়াত খাইতে এই 5 নম্বর ওয়ার্ডে দাওয়াত খাইতে আই দেখি যে রাস্তার দশা, সব জায়গায় সব পাউডার হয়ে গেছে, সব জায়গায় সব যায়, রাস্তায় হয়ে গেছে, কোনো রাস্তার কাজ হয় নাই।
সেই হাতপাখার প্রার্থী কিন্তু ইতিমধ্যেই প্রচার প্রচারণা এবং নজরুল ইসলাম মোল্লা দুজনেই কিন্তু এগিয়ে রয়েছেন।
ওই কি টাকা খালি গেছে ভালো, এখন কারে আপনি এমপি বানাইবেন?
আমরা জানি যে একদিনে কিন্তু তারা দুইটি তিনটি প্রোগ্রাম করছেন এবং এখানকার যে বর্তমান পরিস্থিতি, আমরা জানি যে সাধারণ ভোটারদের সাথে কথা হয়েছে, তারা কিন্তু বলছে যে তারা সর্বোপরি কিন্তু সাধারণ মানুষের যে চিন্তা, যে বরগুনার যে কান্ডারি হবেন সে যেন এই বরগুনায় আমরা যা দেখেছি পূর্বেই যে মাদকের ভয়াল থাবায় গ্রাস করেছে বরগুনা, সেই মাদক থেকে মাদককে নির্মূল করবে যে সে এই যে বরগুনার জনপদের যে উন্নয়ন করবে তাকেই কিন্তু বেছে নেবেন বলে তারা আশা করছেন।
এই নজরুল মোল্লা আমাদের চেয়ারম্যান ওস্তাদ নাই, তার ভইয়া আমরা চেয়ারম্যান শিক্ষিত যাই চেয়ারম্যান চালাই, তার কোন চোর ধরতে পারছে না, কোন দরজা দিয়ে মনে না, কোনো মানুষ ঘুরে নেই, কোনো কিছু নেই, কোনো কোনো সে আমাদের চেয়ারম্যান ওস্তাদ আছে। এই লোক যদি এমপি হয় তখন কাজ করবেন তাই বলে এই লোক আপনারা সবাই অনুরোধ করছেন,
এবং বরগুনার আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, বরগুনার নদী বেষ্টিত একটি জেলা, সেই নদী বেষ্টিত জেলায় দুইটি সেতু হওয়ার কথা ছিল, দুইটি প্রস্তাবিত সেতু ছিল, সেই সেতু দুটি বাস্তবায়ন না হওয়ার কারণে কিন্তু সাধারণ মানুষ সন্ধ্যা হলেই কিন্তু উপজেলা শহরগুলোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং এরপর থেকে কিন্তু তারা সন্ধ্যা হলে, সন্ধ্যার পরে কেউ অসুস্থ হলে কিন্তু হাসপাতাল নিয়ে আসতে পারে না এবং জরুরি প্রয়োজনে জেলা শহরের সাথে যোগাযোগ করতে পারে না তারা, যার কারণে কিন্তু তারা এই সেতু দুটি দাবি তাদের প্রাণের দাবি হয়ে উঠেছে এবং তারা কিন্তু সর্বোপরি এই সেতু দুটির দাবির জন্য দীর্ঘদিন আন্দোলন করেছেন এবং মাঠে নেমেছিলেন।
এই 5 নম্বর বলছে যে লোক ফাঁস করবে এ তার সংসার সেই 5 কাজ
জনপ্রতিনিধিরা নির্বাচনের আগে
সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
জনপ্রতিনিধিদের কাছে তাদের একটাই আশ্বাস, সেই আশ্বাস যেটা বাস্তবায়িত করতে পারবে তা এমন প্রার্থী বেছে নেবে এখানকার সাধারণ মানুষ।
ইউনিয়ন বিএনপির পক্ষে তরুণেতারি বক্তব্য রাখেন না, পক্ষে ইউনিয়ন বিএনপির পক্ষে এখন বক্তব্য রাখবেন মোহাম্মদ বাশার বিএনপি সবাই।
সাধারণ মানুষের যে চাওয়া, সেই চাওয়া থেকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি এবং সেই প্রত্যাশাই কিন্তু তারা ব্যক্ত করেছেন এবং তারা এমন প্রার্থী তারা সামনে বেছে নিয়ে যাবেন এমনটাই আশা করছি।
সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের।
এই ছিল আমার কাছ থেকে বরগুনা সর্বশেষ।
আমার প্রিয় এলাকা ইউনিয়নবাসী ও প্রিয় উপস্থিতি, মুসলিম ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের।